নমস্কার বন্ধুরা, Pure cooking vlog আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে এসে গেছি। একটি নতুন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো রেসিপিটি হচ্ছে পাকা আমের রসমালাই। আমি তুলে দেখাচ্ছি কত সুন্দর, কত সহজ পদ্ধতিতে, কত টেস্টি পাকা আমের রসমালাই বানানো যায়, আমি সেটাই দেখাবো। খুব সহজ পদ্ধতিতে খুব কম সময়ের মধ্যে এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারবেন। তো এই রেসিপিটির জন্য প্রথমে আমি নিয়েছি দুটো পাকা আম। এখন আমের সিজন চলছে, পাকা আম প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে বাজারে। তো বাজার থেকে আমি কিনে নিয়ে এসেছি। তারপর পাকা আম দুটো ভালো করে ছাড়িয়ে নিয়েছি, নেওয়ার পর খোসা ছাড়িয়ে নিয়েছি, নেওয়ার পর আবার একবার ভালো করে ধুয়ে নিয়েছি। নেওয়ার পর হাতে করে পিষে পিষে এর শাঁসটা আমি বার করে নেব। এই যে পাকা আমের অংশটা আছে, এর পালটা আমি বার করে নেব। হাতে করে পিষে পিষে এটা আমি বার করে নিচ্ছি প্রথমে। নেওয়ার পর এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে আমের শাঁসটা বার করে নিচ্ছি। আটিটা আলাদা করে দিলাম, দুটো আটি পাশে আমি ফেলে দিলাম শাঁসটা বার করে নিয়ে। তারপর একটা মিক্সিতে দিয়ে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করা আমার হয়ে গেছে, মানে ভালো করে বেটে নিলাম। তারপর একটা কাঁচের বলে এটা আমি ঢেলে নিলাম। এদিকে গ্যাস উনানে কড়াই বসিয়ে দিয়েছি, ননস্টিক কড়াই। গাওয়া ঘি দিয়ে দিলাম 2 চামচ। ঘিটা একটু ভালো করে গরম করে নিলাম, হালকা করে গরম করে নিলাম। নেওয়ার পর আমি 200 গ্রাম সুজি দিয়ে দিলাম। সুজিটা খুব ভালো করে ঘিয়ের সাথে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না কালারটা চেঞ্জ হচ্ছে। একটু সামান্য কালারটা চেঞ্জ হবে, খুব বেশি কালার চেঞ্জ করা যাবে না, দেখতে বাজে হয়ে যাবে। তো ঘিয়ের সাথে একটু ভালো করে ভেজে নিতে হবে। 3 মিনিট মতো আমি ভেজে নিলাম। নেওয়ার পর পাকা আমের যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেই আমের পেস্টটা আমি দিয়ে দিলাম সুজির ওপরে। সুজির সাথে নাড়াচাড়া করতে লাগলাম। কন্টিনিউ কিন্তু নাড়তে হবে, নাড়া বন্ধ করলে চলবে না। নাড়া বন্ধ করলে এটা তলায় লেগে যাবে, লেগে যাওয়ার সম্ভাবনা আছে আর দলা পাকিয়ে যাবে। তো সেই জন্য কন্টিনিউ কিন্তু নাড়তে হবে। আমি সব আমের পেস্টটা দিইনি, সেটা দেখিয়ে দিলাম, কিছুটা রেখে দিয়েছি। নাড়তে নাড়তে দেখতে পাচ্ছেন বসে গেছে একদম একদম, যে জলের ইয়েটা ছিল, জলের ভাবটা ছিল সেটা কিন্তু টেনে নিয়েছে আমের মধ্যে। তো অনেক পরিমাণে জল থাকে, সেই সমস্ত সেই জলটা টেনে নিয়েছে। এই স্টেজে এইভাবে নামিয়ে দিতে হবে, কেননা ঠান্ডা হয়ে গেলে আর একটু শক্ত হয়ে যাবে। তো খুব বেশি শক্ত করা যাবে না, যখন হালকা হালকা গরম থাকবে সেই অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে। আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে আমি 5 মিনিট মতো একটু নাড়াচাড়া করলাম, যাতে কিছুটা টেনে নেয়, মানে যে জলটুকু আছে আমের মধ্যে যে সেটা টেনে নেয় আর ঠান্ডা যাতে হয়ে যায় তাড়াতাড়ি। কিছুক্ষণ নাড়াচাড়া করলাম, করার পর একটা প্লেটে এটা আমি ট্রান্সফার করে নিচ্ছি। সুজি আর আমের পেস্টটা আমি মিশ্রণটা, সুজি আর আমের মিশ্রণটা আমি প্লেটে ট্রান্সফার করে নিলাম। তবে এটা হাতে করে ভালো করে চাড়িয়ে দিয়েছিলাম ঠান্ডা হয়ে যায় যাতে, ঠান্ডা হওয়ার জন্য। তো অনেকটা ঠান্ডা হয়ে গেছে, সামান্য সামান্য গরম আছে। এই অবস্থায় আমি দু হাতে একটু গাওয়া ঘি মাখিয়ে নিলাম। দু হাতে একটু গাওয়া ঘি মাখিয়ে নিয়ে একটু একটু করে বলের আকারে আমি এটা মিষ্টি তৈরি করতে লাগলাম। ছোটো ছোটো করে একটু একটু করে নিয়ে মিশ্রণ থেকে একটু একটু করে সামান্য করে নিয়ে বলের আকারে মিষ্টি বানালাম ছোটো ছোটো করে। rasmalai কিন্তু খুব বেশি বড় হয় না, ছোটো ছোটোই হয়। তো সেরকম বুঝি আমি ছোটো ছোটো করে বানিয়ে নিলাম। এতগুলো হয়েছে, আমি দেখিয়ে দিলাম কত সুন্দর হয়েছে, দেখতে লাগছে, এখনই দেখতে পাচ্ছেন। এরপর গ্যাসের উনানে আবার কড়াই বসিয়ে দিয়েছি এবং দুধ দিয়ে দিলাম। 1 লিটার মতো আমি দুধ দিয়েছি, 1 লিটারই দুধ দিয়েছি, কেননা দুধটা অনেকটা ফুটে আবার মরে যাবে। 4টে ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম দুধেতে। দুধটা খুব ভালো করে ফোটাচ্ছি, ভালো করে জাল করে নিতে হবে। ফুটিয়ে ফুটিয়ে কিন্তু বেশ কিছুটা ঘন করতে হবে। তারপর মিষ্টির জন্য আমি চিনি ব্যবহার করেছি, এখানে চিনি দিয়ে দিলাম। যে যেরকম মিষ্টি খাবে সেই বুঝে কিন্তু আপনারা চিনিটা ব্যবহার করবেন। আমি খুব বেশি চিনি দিইনি, এখানে 150 গ্রাম মতো চিনি দিয়েছি। 1 লিটার দুধে আমি 150 গ্রাম চিনি দিয়েছি। rasmalai কিন্তু হালকা হালকা মিষ্টি ভালো লাগে, খুব বেশি মিষ্টি কিন্তু ভালো লাগে না। তো সেই জন্য আমি 150 গ্রাম মতো চিনি দিয়েছি। আর দেখতে পাচ্ছেন দুধটা ফুটে ফুটে কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। আর দুধের চারপাশে, কড়াইয়ের চারপাশে যে দুধটা লেগে যাচ্ছে সেটা আমি খুন্তি করে বারবার নামিয়ে নামিয়ে দিচ্ছি নিচে দিকে। অনেকটা ঘন হয়ে গেছে দুধটা। মালাই যেহেতু, মালাই তো থাকতেই হবে। মালাই মানে হচ্ছে দুধটা ফুটে ফুটে যতটা ঘন হবে এর উপরে যে সরটা পড়বে সেটাই মালাই। তারপর মিষ্টিগুলো যে বানিয়ে রেখেছিলাম, সুজির যে মিষ্টিগুলো, সুজি আর আমের মিশ্রণে যে মিষ্টিগুলো বানিয়ে রেখেছিলাম, সমস্ত মিষ্টিগুলো একটা একটা করে আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। এবার 10 মিনিট মতো এটা আমি ফোটাবো। হাই ফ্লেমে 10 মিনিট ফোটাবো। আবার খুন্তি করে একবার একবার মাঝে মাঝে নেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ফুটছে, হালকা হালকা ফুটছে, এটা টকবক করে ফুটে উঠবে উপর দিকে।
টকবক করে কিন্তু ফুটে গেছে দুধটা। মিষ্টিগুলো দেওয়ার পর টকবক করে ফুটছে, আর যখন টকবক করে ফুটবে মিষ্টিগুলো কিন্তু ওপর দিকে ভেসে উঠবে। দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু ওপর দিকে ভেসে উঠেছে। মাঝে মাঝে আমি খুন্তি করে একবার করে নেড়ে দিচ্ছি, কেননা তলায় যদি লেগে থাকে সেই জন্য, কিন্তু তলায় লাগেনি। মিষ্টিগুলো যখনই টকবক করে দুধটা ফুটছে মিষ্টিগুলো ওপর দিকে ভেসে উঠেছে। আবার একটু ওপর দিয়ে যখনই ফুটেছে টকবক করে একটু করে ওপর দিয়ে আমি দুধ দিয়ে দিলাম। দুবার তিনবার এরম করে যে একটু অল্প দুধ রেখে দিয়েছিলাম সেটা দুবার তিনবার ওপর দিয়ে একটু একটু করে দিয়ে দিতে থাকলাম। দেখছেন মিষ্টিগুলো একদম উপরে ভেসে উঠেছে আর দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, মালাইয়ের আকারে এসে গেছে। 10 মিনিট মতো আমি এটা কিন্তু হাই ফ্লেমে ফুটিয়েছি, তারপর আবার লো ফ্লেমে করে দিয়েছিলাম। লো ফ্লেমে 3-4 মিনিট মতো ফুটিয়ে এটা আমি বন্ধ করে দিয়েছিলাম। আমি এতে কিন্তু কোনো কেমিক্যাল ব্যবহার করিনি, আলাদা কোনো কালার আমি ব্যবহার করিনি। আমের যে রঙটা সেটাই এটা বেরিয়েছে। আমের একটু পাল্প নিচে পেস্ট করা ছিল যেটা রেখে দিয়েছিলাম, সেটা একটু অল্প করে হালকা করে ওপর দিয়ে দিয়ে দিলাম। এটা খেতে খুব টেস্টি হবে, সেই জন্য পাল্পটা একটু দুধের সাথে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম কমিয়ে দিয়েছি, হাই আর রাখিনি। আর 3 মিনিট মতো আমি ফুটিয়ে নামিয়ে নেব। বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, বন্ধুরা সাপোর্ট করবেন, আর ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর লাইক কমেন্ট করতে যেন ভুলবেন না। গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে রাখলাম একবার, তারপর ঢাকাটা খুলে দেখাচ্ছি আমার পাকা আমের rasmalai একদম রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ঢাকাটা খুলে আমি দেখাচ্ছি।
ঢাকা দিয়ে আমি 10 মিনিট রেখে দিয়েছিলাম। কতটা ঘন হয়ে গেছে বুঝতে পারছেন। এরপর আমি পরিবেশন করব গরম গরম। তো তার জন্য আমি দুটো কটোরা নিয়েছি, মানে কাঁচের একটা দুটো বোল নিয়েছি ছোটো ছোটো, পরিবেশন করব বলে তুলছি। আজ আসি বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে দেখা হবে আমার সঙ্গে আবার পরের ভিডিওতে। আর আমার ভিডিওটিকে এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ আসি, টাটা, বাই বাই, সকলে ভালো থাকবেন।